Rohit Panghal, ও এসেছে রাজস্থান থেকে, এমএসসি করেছে যোগার উপরে, এমএসসি যোগা থেরাপিস্ট। ওরা অষ্টাঙ্গ বিন্যাসা করেছে। ওরা এই বয়স্কদের কি কি করা চলে কি এসব একটু একটু জানানোর জন্য এসেছে। ওদের সাথেই কথা বলুন। আগে আগে তুমি এটা শ্লোকটা বলো, তারপরে মেডিটেশন শুরু হবে।
হুম।
তোমার পরিচয়টা পরিচয়টা দাও।
আচ্ছা, আমার নাম স্বাগতা। আমি এমএসসি করেছি ব্যাঙ্গালোর থেকে, এস ব্যাসা কলেজ থেকে। আর আমি এখানে আজকে কিছু যোগা করাবো, কিছু বেসিক যোগা যেগুলো সব মানে সমস্ত এজের সবাই করতে পারে। ইভেন যাদের এজ হয়ে গেছে, অনেকেরই এখন কমন প্রবলেম হচ্ছে যে ব্যাক পেন, নি পেন, আর আমাদের এগুলো এখন আর স্পন্ডিলাইটিসের প্রবলেম, এগুলো এখন কমন হয়ে গেছে। তো কিছু বেসিক যোগা করব আমরা, ওই জন্য কিছু কিছু এক্সারসাইজ যেগুলো আমাদের হেল্প করবে স্পন্ডিলাইটিস, ব্যাক পেন আর নেক পেন, মানে নেক পেন, নি পেনের জন্য। তো আমরা কিছু যোগা থেরাপি আজকে দেখব, কিছু যোগার এক্সারসাইজ দেখব। তাহলে আমরা শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, মেডিটেশন।